আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তাজিকিস্তানের পাহাড়ি অঞ্চলে। মূলত আমরা Dushanbe থেকে পাঞ্জাকান শহর হয়ে বর্ডারে যাব। তো তাজিকিস্তানে যে কয়বারে আসছি, এখানকার ইলেকট্রিক কারগুলা খুবই ব্যবহৃত হয় দেখলাম, এবং আমি নিজেও কয়েকবার ইলেকট্রিক কারে চড়লাম। তো এখন আমরা Dushanbe থেকে বর্ডারে যাচ্ছি সেই ইলেকট্রিক কারে। তো আমার একটা আগ্রহের জায়গা ছিল, আমি ড্রাইভারকে বিভিন্ন প্রশ্ন করে ইলেকট্রিক কার সম্পর্কে একটু জানার চেষ্টা করতেছিলাম। আমাদের বাংলাদেশে এখনও ইলেকট্রিক কার গেছে কিনা আমি জানি না, বাট আমার মনে হচ্ছে আমার মতো অনেকেরই হয়তো বা ইন্টারেস্টিং এরিয়া যে ইলেকট্রিক কারটা কেমন, দেখতে কেমন, কিভাবে চলে, কত টাকা লাগে ইত্যাদি ইত্যাদি। তো আমি মোটামুটি বেসিক কিছু তথ্য এই ভিডিওতে শেয়ার করব। আমাদের দেশে টমটম যেরকম চার্জে চালায়, তো ওটা দেখে আমার মনে হলো, আমি মনে করতাম যে ইলেকট্রিক কারও মনে হয় আসতে চলে, কিন্তু দেখেন উজবেকিস্তান এই পাহাড়ি অঞ্চলগুলোতে ইলেকট্রিক কার চলা দেখে আমি অবাক হয়ে গেলাম যে ইলেকট্রিক কার এরকম পাহাড়ি অঞ্চলে কিভাবে চলে। তো এটা হলো একটা পেট্রোল পাম্প, এখানে ডিজেল, অকটেন, সরি অকটেন তো এখানে না, এখানে বেনজিন না বেনজিন, তারপরে গ্যাস, বিভিন্ন ইয়ে আছে। পাশাপাশি এখানে ইলেকট্রিক গাড়িতে চার্জ দেওয়ারও অপশান আছে। এই যে সামনে আপনারা যে গাড়িগুলো দেখতেছেন এগুলো ইলেকট্রিক কার, এটা করে আমরা ভ্রমণ করতেছি। তো এখানে প্রথমে যদি দাম যদি বলি, যেমন এই সামনের এই গাড়িটা, এর মালিক হলো যে এই ড্রাইভারটা, হ্যাঁ, এই গাড়িটা যদি সে এককালীন কিনছে, এককালীন কিনলে $14,100। আর যদি 3 বছরের কিস্তিতে যদি কেউ কিনে গাড়িটা, তাহলে এটা হলো এটা মানে কি বলি, $20,000 যদি 3 বছরের কিস্তিতে সে এটা ইয়ে করে। তো এটা চার্জিংয়ের অপশানটা যদি বলি, যেমন এখন এখানে চার্জ দিচ্ছে, এটা মোটামুটি 400 কিলোওয়াটের গাড়ি, এবং একবার ফুল চার্জ দিতে যদি এরকম বাইরে দেয়, ফুল চার্জ দিতে খরচ হয় বাংলাদেশি টাকা প্রায় 700 টাকার মতো, সময় লাগে 80 মিনিট। যেমন তার এখন 45% চার্জ আছে, ফুল চার্জ দিতে সময় লাগবে 35 মিনিট। তো 45 থেকে 100 পর্যন্ত তার খরচ, মানে যদি 100% ফুল চার্জ দিতে খরচ হবে বাংলাদেশি টাকা প্রায় 700 টাকার মতো, আর সময় লাগবে 80 মিনিট। কিন্তু সে যদি নিজের ঘরে চার্জ দেয় তাহলে আরও অনেক কম আসবে, কিন্তু সময় লাগবে 7-8 ঘন্টা। তো তাজিকিস্তানের সব শহরেই এরকম মানে ইলেকট্রিক চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, এবং একবার ফুল চার্জ দিলে সেটাতে 350 থেকে 400 কিলোমিটার। যেমন যে এটাও ইলেকট্রিক কার, এটাও ইলেকট্রিক কার, এটাও ইলেকট্রিক কার, এবং ইলেকট্রিক কার এখানে খুবই অ্যাভেলেবল হয়ে গেছে, অ্যাভেলেবল, এবং এটা খুবই সেফ। আমি যদি ভেতরটা যদি একটু দেখাই আপনাদেরকে, এ হলো স্টার্টিংটা। এখানে একটু দেখাই, একটু বসেও যদি দেখাই। এ হলো স্টার্টিং, খুবই সুন্দর দেখতে। এখানে মিউজিক বা ইয়ে, এখানে মানে এটা হলো তার মিটার, এখানে কত চার্জ আছে বা না আছে। যেমন এটা দেখেন, এই যে চার্জিং হচ্ছে 79% হয়েছে, 79% হয়েছে। এখানে বিভিন্ন পাওয়ার 41.7 কিলোওয়াট দেখাচ্ছে। আর আরও 30 মিনিট লাগবে এটা ফুল চার্জ হতে। তো আর এটাই যে দেখেন, মানে ইয়েটা ভালোই লাগতেছে আমার কাছে। বাংলাদেশে কখনো যদি যায়, দাম নিঃসন্দেহে আরও বেশি হবে, তখন হয়তো বা আমি যদি ততদিনে অনেক টাকার মালিক হই একটা কেনার চেষ্টা করব। তো দেখেন খুবই চমৎকার, যদিও আমি নতুন ড্রাইভিং শিখতেছি। আর এটা হলো হয়তো বা অটো গাড়ি কিনা দেখেন, এটাই মনে হয় অটো, হ্যাঁ অটো গিয়ার। আর হ্যাঁ, এটা নিচের দিকে এইদিকে তাকায় বোঝা যায় অটো গিয়ার। এবং এসিও আছে। এই হলো উপরের দিকের অবস্থা, এই হলো পিছনের ইয়ে অবস্থা। এবং এখানে বিভিন্ন ইয়ের প্যারামিটারগুলো মানে খুবই চমৎকার, চমৎকার বলা যায় আর কি। এবং যেটা দেখলাম আপনার যেমন পুরা চার্জ দিতে যদি 700 টাকা খরচ হয়, তার মানে 700 টাকায় 350 থেকে 400 কিলোমিটার, খুবই কিন্তু কম না। এবং এটার স্পিড কিন্তু অনেক, তারা আমি দেখলাম যে পাহাড়ি অঞ্চলেও 80, 90 এবং 100 পর্যন্ত তুলতে দেখলাম। তো আসলে এই বেসিক ইনফরমেশনগুলো একটু পেলাম, তো ভালোই লাগলো। দাম আমি জানি না, যারা গাড়ি রিলেটেড, যাদের নিজস্ব গাড়ি আছে বা গাড়ি রিলেটেড ব্যবসা করেন তারা বলতে পারবেন যে ইলেকট্রিক কারের দাম বাংলাদেশে তাহলে কত, প্রায় 15 লক্ষ টাকার মতো পড়বে। যদি $14,100 হয় প্রায় 15 লক্ষর মতো পড়বে। আরও ডকুমেন্টেশন, কাগজপত্র ওই সমস্ত নিয়ে প্রশ্ন করে নেয়। মূল বেসিক গাড়ি নিয়ে এই জিনিসগুলো আমি এতক্ষণ ধরে তার সাথে জানলাম, যে আমার একটা আগ্রহের কেন্দ্র। তো ইলেকট্রিক কার নিয়ে অনেকেরই হয়তো বা ধারণা আমার মতো ছিল না। আশা করি যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তারা ইয়ে করতে পারছেন যে একটা ধারণা। এই হলো কারের ভিতরকার অবস্থা। আচ্ছা, যেটা এটাতে মানে এই যে পানি খাওয়া হলো, মোবিল দেওয়া লাগে,
No motor. Motor no.
No motor. আচ্ছা, বলছে তো কোনো মোটর নাই, no motor, but Mobil, you need to Mobil, Mobil দেওয়া লাগে কিন্তু।
This is a
ও দিছে, বাট মোবিল, মোবিল। আচ্ছা, ও বলতেছে মোবিল লাগে না। আমাদের দেশে যেরকম গাড়িতে মোবিল দিতে হয়, এখানে মোবিল লাগে না। হ্যাঁ, এস্তো
এটা
এটা হলো কুলিং সিস্টেম, কিন্তু এটা অবাক যে মোবিল লাগে না। ইলেকট্রিক কারে মোবিল, তেল মোবিল কিছুই লাগে না তাহলে। আর চার্জিং এর পোর্টটা তো দেখছেন, মানে একদম অনেক মোটা। এটা হলো transition.
Condition. It is this is a condition.
ট্রানজিশন, হ্যাঁ বুঝলাম না।
System of condition
তাহলে Mobil ছাড়া কি আমরা চাকা টাকা ঘুরলে ব্যারিংগুলো ইয়ে হয়ে যায় না?
and braking system.
বলতেছে কোনো
Braking system.
Break, ওটা বলতেছে braking system, braking oil, okay brake.
One насос.
চাকাগুলো যদি দেখাই, ওই যে ব্রেক, ওটা হলো ব্রেক। এটা হাওয়া দেওয়া লাগে, কিন্তু হাওয়ার ইয়ে আছে। ও এখানে টাইম টেবিল দেখাচ্ছে, ক্লিয়ার না।
It's charging voltage,
Charging voltage, charging current, ampere, energy 19 kilowatt, charging cost 25 somoni.
charging voltage, ampere, kilowatt. Summa somoni, 25 somoni.
Okay,
Charging time 25 minutes.
need or already. O
Oh, 25 minutes.
দেখ, চমৎকার সিস্টেম মনে হলো আমার কাছে, একদম সব কিছুই প্যারামিটার দ্বারাই ইয়ে করা যায়, কতটুকু চার্জ আছে না আছে, গাড়ি ফুল যেরকম কতটুকু আছে না আছে শেষ হয়ে যাচ্ছে, সব কিছুই খুবই চমৎকার। যে এটা এগুলো মনে হয় আরও দামি গাড়ি হবে, এগুলো আরও স্ট্যান্ডার্ড। তো আমার মনে হচ্ছে এখানকার ড্রাইভাররা অনেক লাভ করে যারা ইলেকট্রিক গাড়ি চালায়। যেমনটি বললাম, যদি এখানে ফুল চার্জ দেয় খরচ হবে বাংলাদেশি টাকা 700 টাকা, আর যদি বাসায় ফুল চার্জ দেয় সারা রাত সময় লাগবে 7-8 ঘন্টা, তাহলে 200-250 টাকা ফুল চার্জ হয়ে যাবে। এখন আমরা দুজন যেরকম এখন ইয়েতে যাচ্ছি, সমরখন্দ বর্ডারে যাচ্ছি, আমরা দিতে হবে এখানকার 400 টাকা। এখানকার 400 টাকা মানে বাংলাদেশি টাকা 4,500 টাকায়। তো তার খরচ হচ্ছে কত, তার মানে অনেক লাভ কিন্তু থাকতেছে। ও এটা হলো বাসায় যদি চার্জ দেয়, বাসার হোম চার্জার, সে আমাকে মোটামুটি সব কিছু দেখাচ্ছে। এটা হলো যদি বাসায় চার্জ দেয়, ওকে, দেখছেন মানে একদম মোবাইল চার্জারের 3 প্লাগের ইয়ের মতো।
Home charger.
হ্যাঁ, এটা হলো বাসায় চার্জ দিলে,
Ma.
এটা হলো বাসায় চার্জ দিলে এই পাশে দেখেন, এই যে রোদের জন্য বোঝা যায় কিনা দেখেন কতগুলা পোর্ট। এটা হলো বাসায় যদি চার্জ দেয় তাহলে বাসায় চার্জ দেওয়ার পোর্ট এটা, আর যদি চার্জিং মেশিনে দেয় তাহলে পোর্ট হলো এটা। তার মানে খুবই চমৎকার সিস্টেম, চমৎকার সিস্টেম। অবশ্য আমাদের বাংলাদেশে ইলেকট্রিক কার যাবে কিনা, এমনিতে আমাদের বিদ্যুতের অবস্থা ভয়াবহ বলাই যায়। আর এটা কোম্পানি হলো টেসলা কোম্পানি, ইলন মাস্কের কোম্পানির গাড়ি টেসলা।